কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই যে বাচ্চাদের খেলার জন্য বিভিন্ন রাইড বসছে। স্কুলে যাচ্ছি মেয়েকে আনতে। তো এইখানে এখন চারটার উপরে বাজে, চারটা বিশে স্কুল ছুটি। আগামীকাল স্কুল বন্ধ থাকবে শ্রমিক দিবস উপলক্ষে। মনে হয় সারা পৃথিবীতেই সরকারি বন্ধ আগামীকালকে। তো ছোটো মেয়েকে বড় মেয়ের কাছে রেখে আসছি। আজকে ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর। তো স্কুলে যাচ্ছি, প্রচুর রোদ। আর দেশে যাওয়া নিয়ে একটু ব্যস্ত আছি, ফেসবুকে বেশি অ্যাক্টিভ থাকতে পারতেছি না, ভিডিওতে ভিউজ নেই, একদম হতাশ। ভিডিও করতে আর ভালো লাগে না, একদম মন থেকে উঠে গেছে সেট আপ পাওয়ার আশা। শখের বসে ভিডিও বানাই, সেট আপ দিলে দিবে মামু, না দিলে নাই, কি আর করব। এখন যাচ্ছি স্কুলে। আস্তে আস্তে, একদিনে তো দেশের জন্য সব মার্কেটিং করা যায় না, আস্তে আস্তে কিছু মার্কেটিং করতেছি। আরও বাকি আছে, অর্ধেক মার্কেট করা শেষ, ফিফটি পার্সেন্ট শেষ, আরও ফিফটি পার্সেন্ট বাকি আছে। তো যাই হোক, কেমন আছেন আপনারা সবাই? কে কোথায় থেকে ভিডিওটা দেখতেছেন কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। ইতালিতে সামার চলে আসছে, এখন অত একটা শীত নেই, পাতলা পাতলা কাপড় পরে বাইর হইতে হয়, পাতলা একটা পাতলা সোয়েটার পরি সকালে, ভারী জ্যাকেট আর পরতে হয় না যেহেতু সামার চলে আসছে। ওয়েদারটা সুন্দর হলে কি হবে, প্রচুর রোদ, প্রচণ্ড গরম লাগতেছে। আর দৈনিক দৈনিক তো আমার হাঁটা হয় প্রায় ষাট সত্তর মিনিট, কারণ স্কুলে যাইতে পনেরো ষোলো মিনিট লাগে। ছোট মেজো মেয়েকে স্কুলে দিয়ে আবার এই রাস্তা দিয়ে আবার বাসায় যাই, তিনতলায় উঠি, আবার ছুটির সময় স্কুলে যাই, আবার আসি। তো মোট সত্তর আশি মিনিট প্রতিদিন হাঁটা হয়। তো আমি মনে করি সত্তর আশি আশি মিনিট যে হাঁটে ব্যায়ামের প্রয়োজন হয় না, তবুও কেন জানি মোটা হয়ে যাচ্ছি, প্রচুর মোটা হয়ে যাচ্ছি। আজকে আমি র ভয়েসে ভিডিও ডাইরেক্টলি করে ফেললাম, আর এডিটিং করব না, এই ভিডিওটাই পোস্ট করে ফেলবো। তো এই যে দেখুন, এমনি কিন্তু ওয়েদার দেখে কিন্তু বোঝাই যাচ্ছে কত সুন্দর ওয়েদারটা। এই যে এক বুড়ি দাদা ও দাদি, ওনারা একসাথে হাঁটছে। এই দেশে যারা বয়স্ক তাদের যে কত ভালোবাসা, একদম একসাথে বাইর হয়, পার্কে সময় কাটায়, খুবই ভালো লাগে দেখতে।
তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। বিশ তারিখে বাংলাদেশে আসতেছি, সুষ্ঠুভাবে সুস্থভাবে যেন আসতে পারি সহি সালামতে। সবার জন্য অনেক দোয়া ও ভালোবাসা। দোয়া করি যারা সেট আপ পাননি সবাই তাড়াতাড়ি পেয়ে যান, আমার জন্য দোয়া করবেন। আমি এখন ইউটিউবে কাজ করছি এক দেড় মাস ধরে কন্টিনিউ। ইউটিউবে অ্যাক্টিভ না থেকেও মোটামুটি ভালো ভিউজ আসছে, আর ফেসবুকে অ্যাক্টিভ থেকেও দেখি ভিউজ আসতেছে না। তো যাই হোক, ইউটিউবে বেশি কাজ করব, ফেসবুকে শুধু সবার সাথে পরিচিত আছে বিদেই একটু চালিয়ে যাচ্ছি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।